কলস মার্কায় ভোট দিয়ে নারী উন্নয়নের জন্য তৈরি করবেন ইনশাআল্লাহ। আমি আজকে যারা এই উঠান বৈঠক আয়োজন করেছেন, আমাদের সভাপতি সহ যারা এই উঠান বৈঠকে মিছিল নিয়ে এসেছেন, যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি আমার পক্ষ থেকে আমি আমার পক্ষ থেকে সমস্ত সংগঠন, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ, সাধারণ মানুষ, ভিন্ন ভিন্ন মতাবলম্বী, ভিন্ন ভিন্ন দলের মানুষ ঐক্যবদ্ধ হয়ে প্রমাণ করে দিয়েছেন কেরানীগঞ্জ একই সূত্রে গাঁথা। কেরানীগঞ্জ শাহীন আহমেদের নেতৃত্বে একই পরিবারে অন্তর্ভুক্ত হয়েছে, একই পরিবারে অন্তর্ভুক্ত হয়েছে। এটি ধরে রেখে আমরা আমাদের নির্বাচনী স্লোগান গ্রিন ক্লিন স্মার্ট কেরানীগঞ্জকে স্মার্ট কেরানীগঞ্জের অগ্রগামী করার জন্য আটই মে স্মার্ট কেরানীগঞ্জ গড়ার লক্ষ্যে যে ঐক্যবদ্ধ হয়ে একই পরিবারে অন্তর্ভুক্ত হয়েছে, এই ধারা অব্যাহত রেখে আটই মে আপনারা তিন একজন মানুষ তিনটি ভোট দিয়ে আমাদেরকে নির্বাচিত করবে। আমরা আপনাদের তিনজন মানুষ সবচেয়ে বেশি পরিশ্রম করে আপনাদের আমরা সেবা দেব। সবাইকে ধন্যবাদ।